তো এখন আমি যে রাস্তাটা ঢুকতেছি এই বাড়িগুলো আমার কাছে আসলে যখন বরফ না পড়ে তখনও ভালো লাগতো, আর এখন তো আসলে আরো বেশি সুন্দর। এখানে অনেকগুলো বাসা আছে যেগুলো নাকি আমার সবসময় ব্যক্তিগতভাবে চয়েস, যে আমি কখনো যদি বাংলাদেশে বাড়ি করি তাহলে এরকম স্টাইলের বাড়ি করবো আর কি। কারণ এই রাস্তার বাড়িঘরগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ বড় বড় অট্টালিকা করে তো লাভ নেই, আবার ছোটো বাড়ি করেও লাভ নেই, যাতে আপনি শর্টকাটেও সুন্দর মতো থাকতে পারেন ওরকম বাড়ি করা দরকার, যেটা নাকি আপনার সব কিছুতে ভালো লাগবে। বুঝছেন, এখানে একদম পুরো সাদা হয়ে রয়েছে, কারণ এখানে আর কি লবণ ছিটায় নাই তো, এই জন্য আসলে বরফগুলো এখন তিনি গলে তো দূর নাই, দীর্ঘ কথা জমে আছে একদম পুরো। এই রাস্তাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। বাড়িগুলো একটু ছোটো ছোটো, চাল আছে সুন্দর বাংলাদেশের মতো, একটা টিনের চাল থাকে না অনেকটা ওইরকম। এই রাস্তাটা হলো আমার কাছে আসলে একটা ডিফারেন্ট মনে হয়। আর এই বাড়িগুলো যে আছে এগুলো একটা মানে একটা লাক্সারিয়ান স্টাইল। এই একটা বাড়ি আছে দেখেন কত দূরের থেকে দেখা যেতেছে, মানে খুবই সুন্দর লাগে আমার কাছে এরকম সিঙ্গেল বাড়িগুলা। এরকম বাড়ি করার ইচ্ছা, বড় একটা মাঠ থাকবো সামনে, খেলাধুলা করবো সবাই। খেলাধুলার কিন্তু বয়স না, শুধু যে বাচ্চাদের জন্য খেলাধুলা বিষয়টা এরকম না, বুঝছেন। এই বাড়িগুলো একটু ডিফারেন্ট, যেরকম বাড়িগুলো বেশি ভালো লাগে। এই যে বাড়িটা আছে, এই বাড়িটা সবচেয়ে বেশি পছন্দ। একটা কাঠ ঠিকই কাঠ দিয়ে যেরকম বানায় অনেকটা ওরকম সিস্টেম। আসলে এগুলো কাঠ না, বাট ডিজাইন করা হয়েছে আর কি। সব সাদা হয়ে গেছে একবারে। এবার এগুলো আমার কাছে খুব ভালো লাগে, মানে ডিজাইনগুলো যে একটা সুন্দর, মানে আসলে খুবই সুন্দর লাগে আমার কাছে, ডিফারেন্ট আর কি, একদম পুরো ডিফারেন্ট। আমি যে শহরে থাকি এই শহরের মধ্যে এই এরিয়াটাতে বাড়ির মডেলগুলো আর কি একটা আলাদা আলাদা। এই বাড়িগুলো ভালো লাগে, যে একটা লাক্সারিয়ান একটা স্টাইল আছে।
মানে ভাবই আছে আলাদা। এই যে বাড়িটা সেম একই, একটা ভাবই অন্যরকম বাড়িগুলার। আর বরফে আরো বেশি সৌন্দর্য দিছে। বাংলাদেশ হয়তো আপনার ডিফারেন্ট করে নিতে হইব, বরফ না হোক আপনার অন্যভাবে প্রসেসিং করলেই আপনার সুন্দর লাগবে। তো আমি যে রাস্তাটা দিলাম এটা পুরোটা রং রাস্তা। আমি যে দিক দিয়ে আইতেছি এদিক দিয়ে আসা আসলে নিষেধ, যেহেতু আমি সাইকেলের জন্য আসছি।